সালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রাহিম। শ্রম আইন নিয়ে আলোচনা করার জন্য আরও একটি নতুন পর্ব নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাসের সকল সেক্টরের সকল শ্রমিকদেরকে জানাই সংগ্রামী শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজ আমরা আলোচনা করব শ্রম আইনের ধারা 92 নিয়ে। ক্যান্টিন। যে প্রতিষ্ঠানে সাধারণত 100 জনের অধিক শ্রমিক নিযুক্ত থাকেন, সে প্রতিষ্ঠানে তাহাদের ব্যবহারের জন্য যথেষ্ট সংখ্যক ক্যান্টিন থাকিবে। সরকার বিধি দ্বারা কোনো ক্যান্টিনের নির্মাণ স্থান, সংস্থান, আসবাবপত্র এবং অন্যান্য সরঞ্জামের মান নির্ধারণ করিবে। ক্যান্টিনের জন্য একটি ব্যবস্থাপনা কমিটি গঠন এবং উহার ব্যবস্থাপনায় শ্রমিক প্রতিনিধির জন্য বিধান করিতে পারিবে। ক্যান্টিনে কী ধরনের খাদ্য সরবরাহ করা হইবে এবং উহার মূল্য কত হইবে তাহা উক্ত ব্যবস্থাপনা কমিটি নির্ধারণ করিবে। যেসব প্রতিষ্ঠানে সাধারণত 100 জনের অধিক শ্রমিক নিযুক্ত থাকেন, উহার মালিক কর্তৃক প্রতিষ্ঠানে কর্মরত মোট শ্রমিকের অন্তত শতকরা 10 জনের স্থান সংকলন সুবিধা সম্মিলিত ক্যান্টিনের ব্যবস্থা করিতে হইবে। তবে শর্ত থাকে যে উক্তরূপ ক্যান্টিন প্রতিষ্ঠানে কর্মরত মোট শ্রমিকের শতকরা 30 জনের খাবার গ্রহণের জন্য স্থান সুবিধা সম্বলিত হইলে ধারা 93 মোতাবেক পৃথকভাবে খাবার কক্ষের প্রয়োজন হইবে না। প্রতিষ্ঠানে ক্যান্টিন হিসাবে নির্মিতব্য বা ক্যান্টিন হিসাবে রূপান্তরিতব্য ভবনের নকশা ও অবস্থান মহাপরিদর্শক বা তৎকর্তৃক ক্ষমতাপ্রাপ্ত পরিদর্শক কর্তৃক অনুমোদিত হইতে হইবে। শৌচাগার ও প্রাক্ষণ কক্ষ হইতে কমপক্ষে 6 মিটার এবং বয়লার হাউস, কয়লার গাদা, ছাই এর গাদা বা ধুলা, ধোঁয়া বা ক্ষতিকর ধোঁয়ার কোনো উৎস হইতে 15 মিটার দূরত্বের মধ্যে কোনো ক্যান্টিন ভবন স্থাপন করা যাইবে না। প্রত্যেক ক্যান্টিনের জন্য নির্মিত ভবনের কমপক্ষে ডাইনিং হল, রান্নাঘর, গুদাম ঘর, ভাড়ার ঘর এবং শ্রমিকদের জন্য বাসন কোসন ধোয়ার পৃথক ব্যবস্থা রাখিতে হইবে। ভবনের প্রত্যেক কক্ষের উচ্চতা মেঝে হইতে কোনো জায়গায় ছাদের নিম্নতম অংশে 3 মিটারের কম হইতে পারিবে না এবং মেঝে ও ভিতরের দেয়ালে 1.20 মিটারের উচ্চতা পর্যন্ত মসৃণ ও অভেদ্য হিসাবে তৈরি করিতে হইবে। ক্যান্টিন ভবনের দরজা, জানালা মশা মাছি নিরোধক জালিযুক্ত হইতে হইবে এবং উহাতে পর্যাপ্ত আলো বাতাস চলাচলের ব্যবস্থা রাখিতে হইবে। ক্যান্টিন কমিটি কর্তৃক নির্ধারিত সময় পর্যন্ত ক্যান্টিনের নির্ধারিত সুবিধাসমূহ চালু রাখিতে হইবে। প্রত্যেক ক্যান্টিন কক্ষের ভিতর দেয়াল এবং সিলিং ও যাতায়াতের পথ এবং সিঁড়ি বৎসরে কমপক্ষে একবার চুনকাম করিতে হইবে অথবা প্রতি 3 বৎসরের কমপক্ষে একবার বার্নিশ বা রং করিতে হইবে। সব কাঠের জানালাপত্র প্রতি 3 বৎসর কমপক্ষে একবার বার্নিশ বা রং করিতে হইবে। ভিতরে লোহার কাঠামো বা ইস্পাতের তৈরি জিনিসপত্র প্রতি বৎসর কমপক্ষে একবার রং বা বার্নিশ করিতে হইবে। রন্ধনশালার ভিতরে দেয়াল প্লাস্টিক পেইন্ট করিতে হইবে অথবা প্রতি 6 মাসে একবার চুনকাম করিতে হইবে। চুনকাম করানো, রং লাগানো, বার্নিশ করা বা পেন্টিং করার কাজ করিবার তারিখ রেকর্ড ফরমে ফরম 20 অনুযায়ী রক্ষিত রেজিস্টারে সংরক্ষণ করিতে হইবে। ক্যান্টিনে মহিলা ও পুরুষ শ্রমিকের জন্য পৃথক কক্ষের ব্যবস্থা রাখিতে হইবে, তবে শর্ত থাকে যে যেখানে পৃথক কক্ষের ব্যবস্থা করা সম্ভব নয় সেই ক্ষেত্রে পার্টিশন বা পর্দার ব্যবস্থা করিতে হইবে। ক্যান্টিন ভবন পরিষ্কার পরিচ্ছন্ন এবং স্বাস্থ্যসম্মত অবস্থায় রক্ষণাবেক্ষণ করিতে হইবে এবং উহা সংলগ্ন জায়গা পরিষ্কার এবং স্বাস্থ্যকর অবস্থায় রাখিতে হইবে। ক্যান্টিনে ময়লা পানি উপযুক্ত ঢাকনাযুক্ত নর্দমার মাধ্যমে অপসারণের ব্যবস্থা রাখিতে হইবে এবং এইসব পানি জমা হইতে দেওয়া যাইবে না, যাহাতে বিরক্তিকর অবস্থার সৃষ্টি হইতে পারে। ক্যান্টিনের আবর্জনা জমা এবং নিষ্কাশনের উপযুক্ত ব্যবস্থা করিতে হইবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়ে নিয়ে আজকে আমরা আলোচনা করলাম। এ ধারা স্পষ্ট ভাষায় লেখা রয়েছে, একজন শ্রমিক সে কাজ করতে গেলে তাকে ক্ষুধা লাগবে, সে কাজ করতে গেলে তার শরীর ক্লান্ত হবে, সে কাজ করে এসে ক্লান্ত শরীর নিয়ে যেন তেন জায়গায় বসে খাবার খাবে না, যেন তেনভাবে খাবার খাবে না। একজন শ্রমিক কিভাবে খাবার খাবে, কোথায় খাবার খাবে, কি পরিমাণ ব্যবস্থা তাকে করতে হবে, মহিলা শ্রমিক এবং পুরুষ শ্রমিকের জন্য কিভাবে আলাদা করে দেওয়া হয়েছে, এই ধারায় স্পষ্ট ভাষায় তা লিপিবদ্ধ রয়েছে। তাই আসুন বাংলাদেশের আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে সকল মালিক এবং শ্রমিকদেরকে বাংলাদেশের শ্রম আইন মেনে চলার অনুরোধ করে সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের পর্ব এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।